পুরা
আপনার জেলা চ্যালেঞ্জ করবো যে আমি যে কালেকশনটা করি এই কালেকশনটা পাবনা জেলার মধ্যে কেউ করতে পারে না। তিলাক জার্সি আছে বাঘাবাড়ি জার্সি আছে তারপরে গির আছে তারপরে আপনার সাইয়ল আছে আপনার সাইয়ল গির করস আছে আজকে সব রকমের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা এক কথায় লাল গাভীর ভ্যারাইটিস সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা সুমন ভাইয়ের খামারে। আর সুমন ভাই মানুষ ছোট হলেও জনপ্রিয়তা বেশ বরাবরই একদম জাত উন্নয়নের গাভী সকল আইটেম ভ্যারাইটিস কালেকশন নিয়ে উনি বরাবরই কাজ করে। তো সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ।
আচ্ছা এখন তো দেখি অনলাইনে ঢুকলেই প্রোগ্রাম অ্যাভেলেবল খালি ভাসেই আপনাদের প্রোগ্রাম
এখন করলাম না মানুষ যতটুকু ভালোবাসা দিচ্ছে মানুষের ভালোবাসার উপরেই ধরেন বা যত যত ভালোবাসা মানে এখন ছোট মানুষ এখন হয়তো সবই দর্শক ভাইদের ভালোবাসা আপনাদের ভালোবাসা দোয়া এবং সবকিছু এটাই।
সেটাই ভাই আর নিত্য নতুন বেচা কিনা না থাকলে নিত্য নতুন গাভীর আপডেট প্রোগ্রাম গুলাও কিন্তু অনলাইনে আসে না।
জি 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 জি।
আচ্ছা তো সুমন ভাই কম বেশি সবাই চিনবে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন আমার খামারের নাম Sumon Dairy Farm বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা আচ্ছা।
আমার খামারের নাম Sumon Dairy Farm আমার phone number zero one three zero double two eight zero double seven nine imo হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সবকিছু এটাতে আছে।
আচ্ছা যদি আমি স্ক্রিনে স্ক্রিনে আমি দিয়ে দিব নাম্বারটা যারা যোগাযোগ করতে চায় ইনশাল্লাহ সরাসরি করতে পারে।
জি জি।
তো নতুন কালেকশনের কি অবস্থা কেমন গাভী আজকে থাকতেছে প্রোগ্রামে
জি। আজকে কি বলব আজকে সব ধামাকা অফার আছে সব রকমের কালেকশন আছে আজকে।
আচ্ছা রমজান কিন্তু পড়েই গেছে রোজা থেকে একদম যেটা সহি নিয়ত যেভাবে সঠিক তথ্য যেভাবে দিবেন একদম সঠিকভাবে দিবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ এখন রোজা রমজানের দিন এখন কি বলব ব্যবসা তো ভাই বারো মাস এগারো মাস করেছি।
জি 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 জি।
এখন না হয় আপনার একটা মাস রোজা রমজানের দিন না হয় দর্শক ভাইদের এক ভালো জিনিস হয়তো কি আল্লাহ এতদিনও ভালো জিনিস দিছি তারপরেও এই একটা মাস চেষ্টা করব যে এতদিন যতটুকু ভালো জিনিস দিছি এই একটা মাস চেষ্টা করব যে এর থেকেও ভালো জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা তো লাভের জায়গাটা কি একটু কমাই দেওয়া যায় রমজান মাসে?
লাভের জায়গাটা কারণ আমার কথা কি লাভ ভাই বেশি লাগে না তো।
আচ্ছা আচ্ছা।
একটা গরুতে তো বিশ হাজার পঞ্চাশ হাজার লাভ দরকার হয় না।
আচ্ছা আচ্ছা।
একটা গরুতে ধরেন যদি পাঁচ হাজার করে লাভ হয় না যদি দশটা গরু বিক্রি করা যায় সপ্তাহে পাঁচ হাজার করে লাভ হলে পঞ্চাশ হাজার।
জি জি জি। আচ্ছা এরকম হলেই কিন্তু মানে পাঁচ এর দশটা করে গরু সেল সপ্তাহে হয়ে গেলে আর কিছু লাগে না।
এখন আমার সেল সম্পর্কে এখন আপনারাও আপনারা হয়তো আপনি প্রোগ্রাম করেন আপনিও জানেন যারা দর্শক ভাইরা প্রতিনিয়ত ভিডিও দেখে তারাও হয়তো জানে যে আমরা প্রতিনিয়ত কোন কোয়ালিটির গরু দেখাচ্ছি।
প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে। আচ্ছা আচ্ছা।
আমি যে আগের প্রোগ্রামের গরুগুলা পরের এই সামনের প্রোগ্রামে দেখাচ্ছি নাকি দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা তো ভাই বরাবরই চোতের বিপরীতে হাঁটা মানুষ আপনি তো নতুন কালেকশনে কি কি জাতের গাভী রাখছেন? স্পেশাল ধামাকা বললেন।
আজকে আজকে বিলাক জার্সি আছে বাঘাবাড়ি জার্সি আছে তারপরে গির আছে তারপরে আপনার সাইওয়াল আছে, আপনার সাইওয়াল গির করস আছে, আজকে সব রকমের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা এক কথায় লাল গাভীর ভ্যারাইটিস সকল আইটেমই থাকতেছে।
আমি পাবনা জেলার মধ্যে যদি পাবনা জেলা চ্যালেঞ্জ করব আমার এই গাবিগুলো নিয়ে, পাবনা জেলা চ্যালেঞ্জ করব যে আমি যে কালেকশনটা করি, এই কালেকশনটা পাবনা জেলার মধ্যে কেউ করতে পারে না।
আচ্ছা আচ্ছা মানে পুরা আচ্ছা এই লাল গাভী খুঁজতে হলে এখন আপনাকেই খুঁজতে হবে।
হ্যাঁ লাল গাবি কিনতে হলে আমার কাছে আসতেই হবে।
আচ্ছা সাদা কালো গাভীর প্রোগ্রাম
পাবনা জেলার মধ্যে আমি তো বলছি, ভিডিওতে দেখেন আমি বলি যে যদি কোনো দর্শক ভাই যদি হলস্টাইন ফ্রিজিয়ান কিনতে চায়, তাহলে আমি সারাদিনের ভিতর দুইশো পিস কিনে দিতে পারব।
আচ্ছা আচ্ছা।
আমি সুমন কিনে দিতে পারব।
জি জি জি।
কিন্তু যদি বলেন যে আমি যে গাবিগুলো দেখাই, এই একটা যে গাবিটা দেখাই, এই গাবিটা যদি বলেন যে আরেক পিস দিতে, আমি কিন্তু দিতে পারব না।
আচ্ছা সেটাই ভাই। আর আপনাদের কালেকশনটা কোথা থেকে হয় বেশিরভাগ?
আমাদের এই কালেকশন এগুলো সিগারেট ব্যাপার তো এগুলো না বলাটাই ভালো। এগুলো আমরা বর্ডার বর্ডার ক্রস এগুলো গাবি তো, আমরা চারিপাশে বর্ডার থেকে কালেকশন করি আর গ্রামগঞ্জ থেকে কালেকশন করি এগুলা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা দেখা গেল যে শুরুর থেকে এভাবেই কালেকশন করে আসতেছেন তো লিঙ্ক আপ তো এরকম হয়ে গেছে। সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
জি জি জি। সুযোগ সুবিধা আমার বাসাতে আসবে, আসি আমার বাসায় এখন তো রমজান মাস, এখন তো হয়তো বলতে পারে যে রমজান মাস ওনার বাড়িতে যাব, সবাই তো আমার ফ্যামিলিতে তো সবাই রোজা থাকে।
জি। আচ্ছা। আচ্ছা সেহরি ইফতারের আয়োজন হবে ইনশাল্লাহ।
হয়তো এটাই বলতে পারে যে আমি ওনার বাড়িতে যাব রোজা রমজানের দিন। আমার বাড়িতে আসলে পারে আমার ফ্যামিলির সাথে বসবে, একসাথে ইফতার করবে, একসাথে সেহরি করবে, সেহরি করার সাথে সাথে আমার বাসাতে সবকিছুর ব্যবস্থা আছে।
আচ্ছা। আচ্ছা নিজের মতো সকল কিছু।
আর যদি সবাই তো রোজা থাকে না, হয়তো কি অন্য ধর্মের মানুষও থাকতে পারে, হিন্দু খ্রিস্টান ধর্মের মানুষ আসতে পারে।
আচ্ছা। হ্যাঁ সেটাই ভাই, যার যার মতো মানে সুযোগ সুবিধাগুলো আছে।
হ্যাঁ ওনাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, মানে যে যে ধর্মের সে তার সাথে সেই ধর্মের মানে আমার কাছে ব্যবস্থা আছে।
আচ্ছা। আচ্ছা তো সুমন ভাই আমরা কথা আর বাড়াবো না কালেকশন প্রতিনিয়ত দেখাইতে আসি কালেকশনটাকে দেখে চলেন।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখাই।
চলেন যাই। সর্বপ্রথমেই আমরা একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম একদম হিষ্টপুষ্ট বরাবরই বলা যায় অনেক বড় সড়ো বডির একটা গাভী।
জি জি, বড় সড়ো বলতে কি ডবল বডির একটা গরু।
আচ্ছা এক আচ্ছা একদম চকলেট কালারের মতো একটা কালার জাত কি ধরবে এটা?
জি জি, চকলেট কালার। এটা জার্সি, বিলাক জার্সি এটা।
ব্ল্যাক জার্সি আর আমি ডাবলটা বলছি কিন্তু ভাই শরীর দেখে।
জি জি, এটা শরীর, এটা শরীর না, আপনার হাইটেও ডবল, সব দিক দিয়ে শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ, মানে ইনশাল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই আল্লাহ দিলে।
আচ্ছা তো জাত কি এটার?
এটা জার্সি একটা। জি জি, জার্সি জাতের গরু এটা।
জার্সি জাত না? আচ্ছা এখন তো জার্সি ইন্ডিয়ান জার্সি বাঘাবাড়ির জার্সি অনেক রকমের জার্সি বের হয়ে গেছে।
জি জি, এখন ধরেন ওই যে বললাম না, জার্সি তো এখন আর পাবনা জেলায় বাংলাদেশে জার্সির অভাব নাই।
এটা কি জার্সি?
এটা আপনার, এটা ইন্ডিয়ান জার্সি, এটা।
সঙ্গের বাচ্চা এটা?
এটা আপনার রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
রেড ফিজিয়ান বাচ্চা পড়ছে না?
জি জি,
মাশাল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে ভাই।
হুষ্ট পুষ্ট বাচ্চা হয়েছে। বাচ্চাটা দেখেন আল্লাহ দিলে বাচ্চাটা যে পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে, আল্লাহ দিলে যদি বাচ্চাটা যদি খালি মানে যদি একটা কোন রকম ভাবে যদি বাচ্চাটা কিন্তু বকনা বাচ্চা, বাচ্চাটা বকনা বাচ্চা, যদি এটা কোন রকম ভাবে যদি রেডি করতে পারে কিংবা যদি কনসেপ্টটা ধরাইতে পারে, তাহলে বাচ্চাটা ইনশাল্লাহ বাচ্চাটা ধরেন যদি চার লক্ষ তিন লাখ চার লাখ টাকার গাভী হবে এটা বাচ্চাটা।
আচ্ছা একদম ভবিষ্যৎ গাভী না? আচ্ছা তাতে এখন বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে পাঁচ দিন, রাত গেলে ছয় দিন হবে।
আচ্ছা তো এখন গেজা কেমন টানতেছেন এটার থেকে ছয় দিনে?
হ্যাঁ গেজা তো ধরেন গেজা তো আপনার তিন দিন থাকে, কিন্তু দুধটা পরিপূর্ণ আসতে সময় লাগে সাত আট দিন সময় লাগে, কিন্তু গেজা থাকে তিন দিন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা তো এই অবস্থায় এখন কেমন টানতেছেন গাভীটার থেকে?
এটার আপনি যদি কোনো দর্শক ভাই নেয়, এটা আমি পঁচিশ লিটারের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
এখন আসলে কত লিটার দেখতে পারবে?
আমার বাসাতে যদি আজকে আসে, আজকে আসলে পরে ধরেন কালকে সকালে আমি দেখাই দিতে পারবো, ধরেন সকালবেলা দেখা দিতে পারব সতেরো আঠারো আর বিকালবেলা ধরেন সাত আট।
আচ্ছা মোটামুটি সতেরো আঠারো সাত আট।
আমি হ্যাঁ পঁচিশের আমি গ্যারান্টি দিতে পারব।
মোটামুটি বিশ বাইশটা কয়েকদিনের মধ্যে আসলেই
বিশ বাইশ মানে আমি এখন যদি আসি আমি পঁচিশ গ্যারান্টি পঁচিশ লিটার যদি এক প্লেট এক পোয়া কম হয় হয়তো কি এক পোয়া কম হবে কিন্তু হাফ কেজি কম হবে না।
আচ্ছা গ্যারান্টির মতো একদম সলিড
হ্যাঁ গ্যারান্টি মানে পঁচিশের যদি এক পোয়া কম হয় তো হাফ কেজি কম হবে না।
আচ্ছা শুরুতে কিন্তু বলছেন ভাই যে লাভের জায়গাটা একদম সীমিত রাখবেন। আজকে কত টাকা সই নিয়ত গাভিটা বিক্রির?
এই এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এই গাড়ি গাড়িটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট।
জি জি।
আলোচনা বা জায়গা কি আছে কথা বলার এখানে?
এখানে তো ধরেন এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন একটা পঁচিশ লিটারের গাবি আপনার গাবিটা ডবল বডির আপনার গাবিটার শরীরে মাংস আছে কতটুক বাচ্চা আছে আবার হয়তো কি অনেক হ্যাঁ হ্যাঁ।
যাই হোক আপনার লাভের জায়গাটা কি আরেকটু কমাই দেওয়া যায় ভাই?
এখানে আমি এখানে তো আমি দর্শকেরা ফোন দিলে এখান থেকে আমি সম্মানই করব তাদের।
আচ্ছা সম্মানই হবে।
জি জি, সম্মানই করব আমি সমস্যা নেই।
আচ্ছা সেটাই ভাই তো সাইড করে দেন চলুন পরবর্তীটা আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন এটা মোটামুটি ভালো বড় সড়ো বডির গাভী।
জি।
আচ্ছা একদম লাল টকটকে কালার ভাই জাত কি এটার?
এটা আপনার গুজরাটি গিরের সাথে শাহিওয়ালের ক্রস আছে।
গির আর শাহিওয়ালের ক্রস।
জি জি, দুইটা মিক্সড আছে।
বাচ্চাটাও কিন্তু ভাই চোখে লাগার মতো একটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা আপনার ব্রাহ্মা বাচ্চা হয়েছে। জি জি ব্রাহ্মা বাচ্চা হয়েছে।
বাহমা বাচ্চা না? আচ্ছা মাশাল্লাহ একদম
দেখেন বাচ্চাটা দেখেন চুটটা দেখবেন নাভিটা দেখবেন ডবল নাভিটা দেখেন ডবল নাভি।
আচ্ছা
চুটটা দেখেন এখনই ঢলি পড়েছে। আপনার দেখেন কম্বল দেখেন নাভি দেখেন আল্লাহর রহমতে বাচ্চারা বললাম না বাচ্চারা দেখেন আবার সার বাচ্চা হয়েছে তো আল্লাহ দিলে বাচ্চারা যদি ধরে ছয় মাস পরে বাচ্চারার দাম হবে দুই লাখ টাকা।
আচ্ছা যদি ঠিকভাবে এইরকম ভাবে গ্রোথটা কন্টিনিউ করতে পারে।
যদি খালি হ্যাঁ হ্যাঁ যদি পরিচালনা যদি বাচ্চারা যদি পরিচালনা করতে পারে তাহলে ধরেন এগুলা আর আরেকটা কথা কি জানেন ওই যে খামার খালি যে গরু কিনে যায় সে খামার করি বাইদি থুয়ে দিলাম তাহলে কিন্তু গরু হবে না।
হুম আচ্ছা আচ্ছা
খামারি সাজলে হবে না কিন্তু খামারি হইতে হবে।
সেটাই ভাই তো এটা গাভীটার বৈশিষ্ট্যগুলো আমরা নিতে থাকি দাঁত বয়স কেমন চলে এটা প্রথম রাউন্ড বাচ্চা।
খামারি সাজা এক জিনিস খামারি হওয়াটা আরেক জিনিস কিন্তু। এক আপনার দেখেন এটার গাভীটার কেবল দুইটা দাঁত। জি জি প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
আচ্ছা তো বয়স কেমন চলে বাচ্চা?
বাচ্চাটার বয়স আজকে আপনার কয়দিন? আজকে আট দিন বাচ্চার বয়স।
আট দিন।
জি জি আট দিন বাচ্চার বয়স।
তাতে কীরকম আসছে দুধ এটার থেকে?
এটা দুধ আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
জেনুইন গ্যারান্টি হবে আঠারো।
জি আঠারো লিটার জেনুইন গ্যারান্টি থাকবে। যদি এক পোয়া হয়তো কি এক পোয়া কম হবে হাফ কেজি কম হবে না।
আচ্ছা এক পোয়া কম হাফ কেজি হবে না।
হাফ কেজি কম হবে না। হয়তো কি ওই যে বললাম না হয়তো একটু মানে গাভী গরু তো কেউ বলতে পারবে না যে এই গরুতে আমার প্রতিদিন আমি এতটুকু অ্যাকোরেট দুধ দেওয়াই। অ্যাকোরেট কিন্তু কোনোদিনও এক গাভীতে অ্যাকোরেট দুধ হবে না।
এটা আচ্ছা বললেন
হয়তো কি আজকে হাফ কেজি কম হবে কালকে হাফ কেজি বেশি হবে।
আচ্ছা বললেন গাভীটাতে শাহিওয়ালার গিরের পার্সেন্টেজটা আছে এটা যদি দর্শক ভাইদের বোঝাই দিতেন।
জি জি। এই যে গুজরাটে গিরের কথা বলব না দেখেন দেখেন গুজরাটে গিরের সাথে দেখবেন আপনার মাথাটা দেখবেন হালকা সামান্য একটু উল্টানো আছে।
আচ্ছা আচ্ছা।
আর দেখেন ওই যে আপনার দেখেন কম্বলের কাছে দেখবেন একটু সাদা সাদা ছাপ আছে।
আচ্ছা এগুলা গিরে থাকেই।
এটা হলো কারণ গির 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 আর ইসের বৈশিষ্ট্য। আর দেখবেন ওই যে আপনার নাভি কম্বল চুট এগুলা হচ্ছে এখানে দেখবেন ওই যে বললাম না ওই যে আপনার এই এইটা কিন্তু শিং দুটা কিন্তু পিছনের দিকে বেশি ভাঁজ নাই হালকা ভাঁজ আছে দেখে ধরেন হালকা একটু গিরের সাথে ইসের মিক্সড আছে।
আচ্ছা। যারা বৈশিষ্ট্যগুলা চেনে আপনার কথার সাথে ইনশাল্লাহ মিলাই নেবে।
জি জি।
আচ্ছা তো ভাই একদম সলিড আঠারো।
জি জি সলিড আঠারো।
আচ্ছা একদম অনেকেই বলে যে লাল গাভীর দুধ বেশি হয় না। আসলে দুধগুলা
লাল গরুর দুধ হয় না আর ওই যে লাল গরুর দুধ হয় না এটা ভুল কথা।
আচ্ছা আচ্ছা।
দুধ, যে গরুর দুধ হয় সেটাই জাত গরু।
আচ্ছা সেটাই ভাই।
যে খালি যে ফিজিয়ান গরুতে দুধ হয়, জার্সি গরুতে দুধ হয়, সাইয়াল গরুতে, আমি মনে করি কি যে গরুর দুধে, যে গরুর দুধ বেশি হয় সেটাই জাত গরু।
আচ্ছা ওই কালারের পিছনে না ঝুঁকে সঠিকভাবে দুধ যাচাই করে করে কেনেন।
হ্যাঁ হ্যাঁ আমি মনে করি এটা। আমি মনে করি এটা ফিজিয়ান গরু থেকে দেড় দুই কেজি দুধ হয় না, পাঁচ কেজি দুধ হয় না?
অনেক হয় এরকমই অ্যাভেলেবল আছে।
হয় না ফিজিয়ান গরুতে?
জি।
তাহলে এটা তো ভুল ধারণা। খালি যে মানুষ বলে যে ফিজিয়ান গরুতে দুধ হয়, ফিজিয়ান গরু এটা তো চিন্তা করলে হবে না।
আচ্ছা সেটাই ভাই এটার গাভী বাচ্চা মিলে দাম কেমন নির্ধারণ?
এটার দাম তো ছিলাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি জি।
আচ্ছা একটু সম্মানী বা এই গাভীটা একটা ফিক্সড রেট ভাই বলে দেন এটাতে কোনো সম্মানের জায়গা বাদ দিয়ে।
আমি তো বলছি এখানে তো এক না, এটা তো এখান থেকে আমি তো বলছি স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে এখান থেকে এখান থেকে আমার, আমি ফোন দিলে পরে আমি ও দর্শক ভাইদের আমি সম্মান করে দেবো আমি। আমি এখানে সম্মানের জায়গা তো রাখব, এটা তো এক দামের দোকান না যে আমি এক দাম চাইলাম এক দামে নিতে হবে।
আচ্ছা তো ভাই সাইড করে দেন। আচ্ছা সেটা ভাই সাইড করে দেন যখন পরবর্তীটা দেখি।
আচ্ছা ঠিক আছে।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ এটাও একদম ভরপুর একটা ডবল বডির গাভী একদম হিষ্টপুষ্ট বডি একদম লাল টকটকে কালার ভাই জাত কি?
জি জি। এটা সিন্ধি জাতের গাবি এটা। জি জি, সিন্ধি।
সিন্ধি নাভি দেখা যাচ্ছে কিন্তু মোটামুটি একটা ঝুলন্ত নাভি।
হ্যাঁ নাভি, কম্বল সবকিছুই আছে দেখেন একদম একদম ডবল বডির গাবি একটা।
আচ্ছা বডি যেরকম ডাবল নাভি কম্বলও ডাবল নাকি?
জি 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 জি।
আচ্ছা তো সিন্ধি জাত এটার দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটারও দুই দাঁত।
এটারও দুই দাঁত।
জি জি, এটারও দুই দাঁত।
আগা গোড়া একবারে সমান গাভী। আর এগুলা মনে হয় খাবার না খেলে তো
ওই দেখেন বড় ভাই, দেখেন বড় ভাইয়ের উচ্চতা কত ফিট হতে পারে একটা বার হিসাব করে দেখেন, বড় ভাইয়ের কাজ সমান সমান গরু।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। এই উচ্চতাগুলা?
তাহলে বড় ভাইয়ের যে দাঁড়া রয়েছে, একটা মানুষের তো আইডিয়া আছে যে বড় ভাইটা কতটুকু উচ্চতা হতে পারে।
আচ্ছা সেটাই সরজমিনে এসে দেখলে ভালোভাবে বুঝতে পারবে।
তাহলে দেখেন গরুটা দেখেন একদম একদম বড় ভাইয়ের কাছে, আর বাচ্চাটা দেখেন একদম এটা হান্ড্রেড ব্রাহ্মা বাচ্চা হয়েছে দেখেন।
হান্ড্রেড ব্রাহ্মা না?
হ্যাঁ বাচ্চা দেখেন ব্রাহ্মা দেখেন, খালি তো ব্রাহ্মা বললে হবে না, আপনার সবকিছু ব্রাহ্মাটা থাকতে হবে ওর মধ্যে।
আচ্ছা তো এইটার ভাই বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজকে ষোলো দিন।
সান্না বকন এটা।
এটা ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা না? আচ্ছা দুইটা গাভী দেখাচ্ছি, দুইটাই হান্ড্রেড বিডের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা সহ।
জি জি, ষাঁড় বাচ্চা। জি জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা তো এটার থেকে টানতেছেন কেমন?
এখন হান্ড্রেড বলতে কি বাংলাদেশে তো হান্ড্রেড হয় না।
এই যেটা টপ পাওয়া যায় আর কি, এটা থেকে কেমন টানতেছেন দুধ?
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে যেটা টপ, এটা ষোলো লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জেনুইন ষোলো।
জি জি, ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
একদম দুধ মিলাই মিলাই নিয়ে যেতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ দুধ মিলাই নিয়ে যেতে পারে। ওই যে আমি বললাম না যে দুধ খালি তো হচ্ছে কেন, ওই যে দুধ তো খালি হচ্ছে না, যেই গরুতে দুধ হয় সেটাই কিন্তু জাত গরু।
আচ্ছা ওই মুখের দুধ না কিনে নিজের চোখে বালতির দুধ কিনেন।
খালি কিন্তু, খালি যে, জি জি, খালি কিন্তু খালি যে গরুর উপরে দুধ হয় সেটা নয়, যে মানুষ ভালো কয় ভিজিয়ান জার্সিতে দুধ হয়, আমি মনে করি এসব সব ভুয়া কথা। আমি মনে করি যে গরুর দুধ বেশি হয় সেটাই জাত গরু।
আচ্ছা সেটা পেটে অনেক ভালো কথা বলছেন। তো যারাই গাভী কিনবেন ইনশাল্লাহ গাভীর দুধটা আগে যাচাই করেন।
হ্যাঁ।
যে গাভী যে দাম যার যার জায়গায় সেটা সেটা পারফেক্ট যদি সেটিভাবে সঠিক তথ্যগুলা মিলে যায়।
এই যে যেরকম আমি মনে করি কি পাবনা জেলায় তো খামারের অভাব নাই, আমার কথা কাজে আমি যাই বলি না কেন, আপনাদের চোখ আছে, কান আছে।
জি।
আর প্রবাসী ভাইদের, প্রবাসী ভাইদের আরেকটা কথা বলি, আমাদের গাভীগুলো কিন্তু প্রবাসী ভাইরা বেশি কেনে।
জি
তা আমি প্রবাসী ভাইদের বলি কি, আপনারা যেখান থেকে গরু কেনেন, যদি আপনারা তো আসতে পারবেন না, আপনার বাসায় কেউ না কেউ তো আছে, যে আর যেই থাক, বাপ থাক, ভাই থাক, চাচা থাক, খালু থাক, যেই থাক, তাদেরকে পাঠাই দিবেন।
জি জি। আচ্ছা। একদম বিলাট কানেক্টেড আর একটা প্রতিনিধি পাঠান দেখে শুনে নিয়ে যাক।
এখন হয়তো কি আবার হয়তো কি জি জি, দেখে শুনে নিয়ে যায়। আবার হয়তো মনে করতে পারেন রোজা রমজানের দিন একজনের বাড়িতে যাব, যদি আমার বাড়িতে আসবে আমার ফ্যামিলির সাথে, তারা সেহরি করবে, ইফতার করবে,
আচ্ছা এটা তো শুরুতে বলেই দিলেন ইনশাল্লাহ।
এই আয়োজনগুলাই থাকতেছে।
সবকিছু আমাদের সাথে করবে। জি জি, সবকিছু থাকবে।
আচ্ছা তো ভাই সাইড করে দেন পরবর্তীটা দেখে।
আচ্ছা ঠিক আছে।
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ এটাও একদম ডাবল বডির একদম আগাগোড়ায় টকটকা একটা কালার লালের।
জি জি।
এটার জাত কি ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এটা।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি। আচ্ছা আমি তো জানি বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি শরীর একটু ভাঙা ভাঙা থাকে এটা তো দেখতেছি তেল চোয়াচ্ছে।
জি জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। আমি আমি তো বললাম না এগুলো আপনি ওই যে এগুলা খামার খালি তো গরু পাললে হবে না।
আচ্ছা আচ্ছা।
গরুটাকে ঠিক মতো পরিচালনা করতে হবে।
আচ্ছা পরিচালনার ব্যাপার আছে।
হ্যাঁ এই গরুটা যার বাসাতে ছিল উনি মানে গরুর নিজের শরীরে আঘাত লাগতো তা গরুটার শরীরে আঘাত লাগতে দিত না।
আচ্ছা এর জন্য মনে এত ভালো শরীর স্বাস্থ্য।
এতটা ভালো শরীর হয়েছে। ওই যে আরেকটা জিনিস কি খেয়াল করবেন যে একটা বাচ্চা যখন একটা গাভীতে বাচ্চা হয় না ওই একটা এক কেজি একটা চিন্তা করবেন যে এক কেজি দুধ আমি নিজে না খাই বাচ্চাটাকে খাওয়ানোর চেষ্টা করবেন।
আচ্ছা মাশাল্লাহ আচ্ছা কারণ বাচ্চাই তো দিন শেষে ভবিষ্যৎ।
তাহলে বছর শেষে কি হবে জানেন? ওই বছর শেষে ওই বাচ্চাটা যে পার যে টাকাটা দিয়ে যাবে আপনি দেখবেন ওই এক কেজি দুধ হয়তো বিক্রি করলে সর্বোচ্চ একশো টাকা বিক্রি করতে পারবেন। ওই একশো টাকা বাচ্চার পিছনে ব্যয় করেন আপনি।
জি জি। আচ্ছা তো এটার বৈশিষ্ট্যগুলো না জানি আমরা।
এটা এটার আপনার বৈশিষ্ট্যগুলো দেখবেন বাঘাবাড়ি জার্সি দেন কানটা কান দুইটা ছোট থাকে।
দাঁত বয়স? দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটার এখনও দাঁত বয়স হয় না এখনও।
প্রথম রাউন্ড অদাঁত।
এখনও অদাঁত এটার এখনও দাঁত বয়স কিচ্ছু হয় না এটা আপনার কত আট মাস শেষ হয় নয় মাসে পড়েছে আপনার বিশ পঁচিশ দিনের মতো সময় আছে।
সময় কেমন আছে? আচ্ছা দুধের আইডিয়া কেমন করা যায়?
এটা প্রথম বাচ্চা দেবে এটা দুধের আইডিয়া কীভাবে দেবো? আমি যেগুলো দুধের আইডিয়া দেওয়ার দরকার আমি তো সেটা সেটা দিয়েই দিচ্ছি আমি।
ভাই আনুমানিক একটা আইডিয়া দেওয়া যায় না ভাই অভিজ্ঞতায়।
তারপরে আমি প্রথম বিয়ানে আমি আশা করা যায় আমি আশা করা যায় আমি গ্যারান্টিও দিতেছি না মানুষকে আশাও দিতেছি না মানে আমার নিজ মানে অভিজ্ঞতার উপর থেকে বলতেছি মানে বিশ প্লাস থাকবে যে বিশের উপরে থাকবে।
বিশের উপরে যাবে। দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
জি জি, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা প্রত্যেকটা গাভিতেই কথা বলার জায়গা হবে।
হ্যাঁ হালকা সম্মানই করতে পারব।
আচ্ছা চলন পরবর্তীটা দেখাই। পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন একদম লাল টকটকা বিস্কুট কালারও বলা যায় একদম।
জি জি।
আচ্ছা লম্বাও অনেক মোটামুটি এটার জাত কি ভাই?
এটাও একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি না?
জি জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা হাতে পায়ে মনে হয় ভালো লম্বা সম্ভব
হ্যাঁ হাতে পায়ে খুব ওই দেন দেখেন আমার ছোট ভাই দাঁড়া রয়েছে। আমার ছোট ভাই দেখেন ওর মাথার উপর দিয়ে গরুটা।
আচ্ছা আচ্ছা তো দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা চার দাঁত এটার।
চার দাঁত বয়স না?
জি জি, চার দাঁত।
এখন কি অবস্থা আছে?
এটা আপনার সাথে বাচ্চা আছে।
আচ্ছা চার দাঁতে বাচ্চা দিল।
জি জি। আপনার দেখেন এগুলা হয়তো কি মনে করেন যে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির কথা বললাম।
মাশাল্লাহ
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির বৈশিষ্ট্যগুলো দেখবেন কান দুইটা ছোট থাকবে মাথাটা ছোট থাকবে চোখ দুইটা বড় থাকবে।
ভাই, এখন সবাই চেনে, দেখলেই বোঝা যায়।
তারপরে নতুন দর্শকদের বলি আমি এখন বললাম না নিজের জিনিস তো আছেই তারপরে তো সবাই এখন জাত জাত জাতের কথা না বললে হয়তো মনে করবে যে ওই ভিডিও দিছে ওই গরু চিনে না।
আচ্ছা আচ্ছা তো ভাই না, ঠিক আছে ভাই, তো এটা সঙ্গের বাচ্চা ভাই দেখলাম দুধ খাচ্ছে সান্না বকন।
এটা কিন্তু বলতে পারে বলাটা স্বাভাবিক। জি জি এটা ষাঁড় বাচ্চা। জি জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? আচ্ছা আবার এটার জাত কি পাইছে মনে হচ্ছে?
ষাঁড় বা আপনার বাচ্চাটা জার্সি সাইওয়াল ক্রস হয়েছে।
জার্সি সাইহল ক্রস বয়স কেমন চলে?
জি জি। বাচ্চাটার বয়স আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন দুধ কেমন টানতেছেন এটা থেকে?
জি জি। এটার গাভীটা চোদ্দ আপনার এটা বাচ্চাটার বয়স চোদ্দ দিন তো গাভীটার থেকে যদি কোনো দর্শক ভাই নিতে চায় আমি বাইশ লিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা এটাতে আর তো আর ওই হওয়া বাড়ার চান্স নেই যা হচ্ছে লিগেল আচ্ছা মোটামুটি বাইশের জেনুইন গ্যারান্টি দাম কেমন নির্ধারণ করছে দুই লক্ষ পঞ্চাশ রাউন্ড ফিগারে আচ্ছা তো ভাই সাইড করে দেন পরবর্তীটা দেখি।
না না এখন এখন যা আবার হয়ে গেছে এখন দুধ আরও এখন যে বাইশের জেনুইন গ্যারান্টি থাকবে। এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি জি। আচ্ছা ঠিক আছে।
ছয় নাম্বার সিরিয়ালে এ পর্যন্ত একটা অন্য কালারের গাভি পাই নাই যা পাইলাম টোটালি তো খালি লাল রঙই পাইলাম।
জি জি।
আচ্ছা এটাও লাল টকটকে রং একদম উলান পালানেও তো সরেশ একদম।
জি জি।
জাত কি এটার ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ির জার্সি না?
জি জি, বাঘাবাড়ি জার্সি এটা।
আচ্ছা মাশাল্লাহ অনেক বড় সড়ই হয়েছে। ভাই, দাঁত বয়স কেমন চলে এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত, প্রথম রাউন্ড সঙ্গের বাচ্চা ভাই এটা?
জি জি, দুই দাঁত। জি জি, প্রথম রাউন্ড। বাচ্চাটা দেখেন আপনার সঙ্গে আপনার বকনা বাচ্চা।
ভবিষ্যৎ গাভী একদম না?
জি জি।
আচ্ছা বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স এখনও নাভি পড়ে নাই। দেখেন নাভিটা দেখেন, নাভিটা না, বাচ্চাটা নাভি পড়ে নাই। আজকে সাত দিন বাচ্চার বয়স আজকে।
আচ্ছা সাত দিন বাচ্চার বয়স, এটার থেকে দুধ কেমন আসছে?
জি জি, সাত দিন বাচ্চার বয়স। এটা যদি কোনো দর্শক ভাই নাই, আমি সতেরো লিটার গ্যারান্টি দেবো এখন।
সত্তর লিটারের এখন গ্যারান্টি হবে এই উলানে।
জি জি, সতেরো লিটার গ্যারান্টি দেবো। জি জি।
আচ্ছা দুই বেলা মিলে দুধ দহন করে বুঝ করে তারপরে নিয়ে যেতে পারবে।
জি, দুই দুই বেলা না, আমার বাসাতে আসবে খালি, আবার তার যে কয়দিন ভালো লাগে, ভালো লাগবে, আমার বাসাতে আসবে, থাকবে, যাচাই বাছাই করবে, সবকিছু মিল হইলে নিবে, মিল না হইলে আমার যতটুকু আপ্যায়ন করার দরকার আমি তাদেরকে করে বিদায় দিব, আমি সমস্যা নেই।
আচ্ছা তো ভাই এটার বাচ্চা ভাই মানে কোন জাত পাইছে, কি জাত পাইছে মনে হচ্ছে?
এটারও জার্সি বাচ্চা হয়েছে।
জার্সি বাচ্চাই না? এই যে একদম বাটে লেগে দুধ খাচ্ছে।
জি জি, জার্সি বাচ্চা হয়েছে।
আর গাভী কিনলে আগে এগুলা যাচাই করবেন যে বাচ্চা মায়ের দুধ খায় কিনা।
জি জি। হ্যাঁ হ্যাঁ বাচ্চারা মায়ের দুধ খায় কিনা এটা যাচাই বাছাই করবেন। হয়তো কি আপনার এটা দেখতে হবে যে বাচ্চারা যদি বা যদি দেখবেন যে ভিডিওর মধ্যে যদি কোনো সময় এমনিতেও যদি আপনার সরজমিনে আসেন আর ভিডিওর মধ্যে ভিডিও কলে দেখেন, আপনার বাচ্চাটাকে লাগাই দেখবেন। যদি বাচ্চারা যদি লাথি দেয় তাহলে মনে করবেন যে এটা অরিজিনাল বাচ্চা না।
কারণ এখন অনলাইন মানেই প্রতারণার বিভিন্ন কৌশল বের হইছে নতুন নতুন।
জি জি এই জন্যই তো বলি আপনারা যে সরজমিনে আসেন, সরজমিনে আসলে কিন্তু অনলাইনে আপনার প্রতারণা হবেন না।
আচ্ছা তো এটার দাম কেমন নির্ধারণ করছেন গাভী বাচ্চাদের?
এটার দাম চাইছিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি।
আচ্ছা আলোচনা তো হবেই।
হ্যাঁ হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখেন। আপনার সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। ভাই এই যে এগুলা হচ্ছে আনকমন একদম স্পেশাল কালেকশন বলা যায়।
জি জি।
আচ্ছা একদম লাল টকটকে রং। ভাই উলান পালানো যেরকম মাথাও তো অন্যরকম লাগে।
আমি তো বললামই যে আমি যে কালেকশনটা করি না, পাবনা জেলা চ্যালেঞ্জ করবো যে এরকম কালেকশন কেউ করতে পারবে না।
আচ্ছা তো এটার জাত কি ভাই?
এটা আপনার গির জাতের গরু একটা।
গির। আচ্ছা বাট তো অনেক লম্বা লম্বা মোটামুটি।
জি জি, গির। বাট লম্বা বলতে কি, বাট যেরকম বাট লম্বা, ধার বাটও এরকমই, আপনার টানে টানে এক পোয়া করে দুধ বের হবে।
আচ্ছা আবার কম্বলও বেশ ঝুলন্ত একটা কম্বল নিচ্ছে।
জি জি, কম্বল, নাবি কম্বল একদম আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। দেখেন মাথাটা দেখান, মানুষের মাথাটা দেখলে মনটা ভরে যাবে ভাই।
আচ্ছা মা আচ্ছা একদম নেপালি যে বলতেছে শুধু মুখে না কাজেও তো হইতে হবে।
কাজেও হইতে হবে, খালি তো মুখ দিয়ে, খালি তো এখন তো মানুষ কি বলবো, এখন পাবনা জেলায় তো সবকিছুই মুখের উপরে চলে এখন।
আচ্ছা তো দাঁত বয়স কেমন চলে?
এটা দুই দাঁত।
প্রথম রাউন্ড সঙ্গের বাচ্চা এটা সান্না বকন।
জি জি, প্রথম রাউন্ড। বকনা বাচ্চার সাথে।
একদম ভবিষ্যৎ গাভী এটা না?
জি জি, ভবিষ্যৎ গাবি।
আচ্ছা বাচ্চাটা কি জাত পড়ছে?
বাচ্চাটা দেখেন মায়ের জাতি পাইছে, গির গির গরুই পাইছে, গির জাতি হয়েছে বাচ্চাটা।
মায়ের মতো জাত। আচ্ছা এই যে মাথার দিকে উল্টানো আছে দেখে কিন্তু হালকা বোঝা যাচ্ছে।
বাচ্চাটা আবার হয়েছে আবার মা, মা যেরকম আনকমন, মায়ের থেকে আবার ভিন্ন আনকমন হয়েছে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা তো এই বয়সে নাভি মাভি মিলে সবকিছু দেখা যাচ্ছে।
জি জি, নাভি কম্বল দেখেন মানে খুব সুন্দর। এই দেখেন এখনই ওই দেখেন, এখন ওই যে উলান পালান বাচ্চা, হ্যাঁ হ্যাঁ নিপুল গুলো দেখা যাচ্ছে এগুলো।
নিপিল গুলা দেখা যাচ্ছে। আচ্ছা।
এখন ধরেন এই যে এখন মানুষ ধরেন এই বাচ্চারও মানুষ কয় যে এখন দুয়াই দিলে বাচ্চারও হাফ কেজি দুধ হবে।
<laughs>
এখন আমি মনে করি কি যেভাবে না বলি আপনারা সব, সবকিছুই দেখবেন। আমার মুখের, আমি তো বললাম যে মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনারা সরজমিনে আসবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই এটার বাচ্চার বয়স কেমন হলো আর দুধ কেমন পাচ্ছেন এখন?
বাচ্চার বয়স আজকে পনেরো দিন, এটার দুধ থাকবে ষোলো লিটার।
দুধ কেমন পাচ্ছেন এখন? ষোলো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি, হ্যাঁ, সারা বাংলাদেশ ষোলো লিটার, ষোলো লিটার দর্শক ভাইরা জানে যে গির গরুতে কতটুকু দুধ হয়।
আচ্ছা না অনেক দুধের গিরো আছে বিগ বিগ সাইজের।
জি জি, গির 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 গরু তিরিশ তিরিশ বত্রিশ লিটার পর্যন্ত দুধ হয়।
আচ্ছা তো এইটার গাভী বাচ্চা মিলে দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি জি, এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা আর প্রত্যেকটা গাভী কথা বলার জায়গা হবে।
জি জি, কথা বলার জায়গা হবে।
আচ্ছা ভাই ভিডিওতে একটু খোলাসা করা যায় না যদি জোড়ায় জোড়ায় কেউ নেয় কি ডিসকাউন্ট দিবেন বা কোনো কিছু?
এখন রোজার এখন যদি কোনো, আপনি যেহেতু বলতেছেন, এখন একটা গরুতে তো আর আহামরি লাভ হয় না। এখন যেহেতু আপনি বলতেছেন হয়তো কি দুইটা গরুতে যদি ধরেন, হয়তো কি দুইটা গরু তেলে দশ বারো হাজার টাকা লাভ হয় দুইটা গরু মিলে।
জি জি। আচ্ছা।
সর্বোচ্চ দশ বারো হাজার টাকা, আরও কমও হয়।
জি জি অনেক সময় কম হয়।
এখন ধরেন যদি আপনি যেহেতু বলতেছেন যে কি সুযোগ সুবিধা দেওয়া যায় রোজা রমজান?
তো আলোচনা করে বনিবনা করে ছাড় করে দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ছাড় করে দেওয়া যাবে। তার মধ্যে থেকে আপনি যদি, আপনি যেহেতু বলতেছেন রোজা রমজানের দিন দুইটা, যে কোনো দুইটা করে গাভী নিলে পারে সারা বাংলাদেশ হাফ টাকা গাড়ি ভাড়া আমি ফিরিয়ে দেবো।
অর্ধেক আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ অর্ধেক আমি দিয়ে দেবো।
আচ্ছা যাতে মামলাটা পাঁচ সাত হাজারের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ কারণ এটা খালি রোজার জন্য খালি আমি দিলাম। কারণ হয়তো কি রোজার রমজানের দিন তো আমার কথা কি দর্শক ভাইরা খুশি থাকলে আমি খুশি।
হ্যাঁ, সেটাই ভাই তো আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one three zero double two eight zero double seven nine, imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে।
আচ্ছা এই সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ একদম লাস্ট পর্যায়ে?
সবার উদ্দেশ্যে এখন কি বলব, এখন এখন আমি ছোট মানুষ, আমি চাই না যে মানুষের সাথে সিটারি বাটপারি করে খাইতে।
একদম সংক্ষেপে বলবেন ভাই অনেক লম্বা হয়ে গেছে প্রতিবেদন। আচ্ছা আচ্ছা।
আমার কথা কি, আমি দর্শক ভাইদের ভালো জিনিস দিব, আমি ভালো জিনিস দিতে পারলে এখন হয়তো কি ওই যে মানুষ বলে না যে কারোর ভালো কিন্তু কেউ দেখতে পারে না,
আচ্ছা ভাই আমি বলি অনেক জায়গায় দেখা যায় যে অল্প টাকায় অনেক দুধ মিলে অনলাইনে।
ওদের কিনে দেখতে হবে ওদের থেকে, ওদের থেকে কিনে দেখুক একবার দর্শক ভাইরা, তাহলে বুঝতে পারবো যে কি জ্বালা।
আচ্ছা আচ্ছা এই আচ্ছা আচ্ছা সেটাই ভাই।
ওই যে যেরকম আমার থেকে গরু কিনতে হলে কিন্তু ভালো জিনিস কিনতে হলে কিন্তু টাকা বেশি দিয়ে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা।
ওই আরেকটা জিনিস খেয়াল করবেন, ওই যে যেরকম গরু দেয় না, যে দেখবেন এক লক্ষ পনেরো হাজার টাকায় বারো লিটার চোদ্দ লিটার দুধ, ওই গরুগুলো আমি যখন ওই গরুগুলো যখন ভিডিও করবে, যখন ওই গরুটার পাশে কেউ দাঁড়ায় থাকবে, যেহেতু দেখবেন, দেখবেন অনেকে ভুসি ধরে দাঁড়ায় থাকে, অনেকে এটা ধরে দাঁড়ায় থাকবে, ওই গরুটাও যে দাঁড়ায় থাকবে তার সাথে ম্যাপ করবেন, তাহলে ম্যাপ করবেন না না বোঝানো যায় না।
আচ্ছা। জি জি। আচ্ছা। আচ্ছা না ভাই এই এই ম্যাপ করে বোঝানো যায় না কারণ
মানে এত দেখেন আমি যেগুলো গরুগুলো ভিডিও করলাম, দেখবেন আমার ছোট ভাই আছে বড় ভাই আছে গরুর সামনে দাঁড়াইছিল, দেখবেন কি সবকটা গরু দেখবেন সবকটা কাঁধের উপরে।
আচ্ছা আচ্ছা
আর দেখবেন আর যারা ওই এক লাখ পনেরো হাজার টাকায় পনেরো লিটার দুধ চোদ্দ লিটার দুধ বারো লিটার দুধ দিচ্ছে, ওই গরুগুলা দেখবেন একদম মাজা সোজাসুজি থাকে।
আচ্ছা আচ্ছা তাই গাভী কেনার আগে ভিডিও কলে ওনাকে গাভী যে যার তাকে আগে গাভীর কাছে নিয়ে যা দাঁড় করান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভীর কাছে দাঁড়ায় দাঁড়ায় করতে হবে। দেখবেন ওই ভিডিওর মধ্যে দেখা দেখবেন গাভীর সমান সমান মাজা, মাজা সমান সমান গাভী থাকে, তাহলে গাভীটা কত বড় হইতে পারে একটা দর্শকের হিসাব করবে।
আচ্ছা তো এই জিনিসগুলা আচ্ছা তো এই জিনিসগুলো আগে সঠিকভাবে যাচাই করে কিনেন ইনশাল্লাহ ধরা প্রতারণা এগুলার থেকে ইনশাল্লাহ বাঁচবেন।
জি জি,
তো সুমন ভাই আজকের মতো উঠি ইনশাল্লাহ আবার নতুন কালেকশনের কথা।
আচ্ছা ঠিক আছে, চলেন।
ভালো থাকবেন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।